বড়বাবুর সাথে কথা বলতে থাকে গীতা। বড়বাবুকে জানিয়ে দেয় কৃপান নিজের মুখে সবটা স্বীকার করেছে আর তার প্রমাণ আমার কাছে আছে। বড়বাবু শুনেই খুব খুশি হয়ে যায়। এর মধ্যেই দেখা যায় গিনি ফোন করেছে গীতাকে আর বারবার করে বলে এই কেসটা তুই লড়বি না। কিন্তু গীতা তখন বলে এই কেসটা আমি লড়বই আর অগ্নিজিৎ মুখার্জির মান সম্মান সব শেষ হয়ে যাবে, কারণ যে অন্যায় করেছে সে তার শাস্তি সে পাবেই। এর মধ্যেই বাড়িতে চলে গেছে গীতা আর অন্যদিকে অগ্নিজিৎ মুখার্জি ফোন করেছে গীতার মাকে আর বলে আপনার মেয়েকে আটকান, সময় থাকতে থাকতে এখনও আটকান, না হলে কিন্তু কালকে কোর্টে ওর সর্বনাশ হবে, আমার বিরুদ্ধে ও কিচ্ছু করতে পারবে না, ওকে আমি এমনভাবে জজ সাহেবের সামনে অপমান করব যে ও ভাবতেও পারছে না, আমি এখনও বলছি ওকে আটকান। এরপরে গীতাকে বলে গীতার মা তুমি কালকে কোনোভাবেই যাবে না। গীতা তখন বলে আমি তো অবশ্যই যাব আর গিয়ে অগ্নিজিৎ মুখার্জির মুখোশ খুলব, আর আমি কালকে একা যাব না, আমার সাথে যাবে গনসা উকিল মানে আমার বাবা। আর তখনই গীতার মা বলে সব তুই কি বলছিস? আর গীতার বাবার সাথেও কথা বলতে থাকে, কিন্তু গীতার বাবা বলে আমি যাবই, আমার মেয়ে যখন বলেছে আমি যাব। পদ্মকেও সাবধান করে দেয় গীতা আর বলে তোকে কিন্তু আসতেই হবে, আর হ্যাঁ খুব সাবধানে সমস্ত কাজগুলো করবি, মনে থাকে যেন। পরের দিন সকাল হতেই গীতা তার বাবাকে নিয়ে কোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। কোর্ট চত্বরে যেতেই ক্ষিতীশবাবু ফোন করে তার গুন্ডাটাকে আর বলে ওকে উড়িয়ে দে, শেষ করে দে ওকে। আর সেই গুন্ডাটা রীতিমতো গুলিটা মেরেও দিয়েছিল গীতাকে। ঠিক সেই মুহূর্তে এসে স্বস্তিক বাঁচিয়ে দেয় গীতাকে। স্বস্তিক গীতাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় আর তারপর গুলিটা সাইডে চলে যায়। এর জন্য সারা কোর্ট চত্বরে রীতিমতো মানুষজনের সাড়া পড়ে গেছে, মানুষজন দৌড়তে শুরু করে। মিডিয়ার লোকজন এসে গীতাকে ঘিরে ধরে প্রশ্ন করে কে গুলিটা চালিয়েছে। গীতা বলে আমি জানি না গুলিটা কে চালিয়েছে, তবে এই মুহূর্তে আমার ভেতরে যাওয়াটা দরকার, আমার কোর্টে হিয়ারিং আছে। আর তখন অন্যদিকে দেখা যায় স্বস্তিক বলে all the best lady Salman Khan, আমি জানি আপনি পারবেন। কোর্টের হিয়ারিং শুরু হতেই অগ্নিজিতের মুখোশ খুলে দিচ্ছে গীতা। কৃপানের যে বয়ানগুলো ছিল, পদ্মর যেই সমস্ত স্টেটমেন্ট ছিল সবটাই কোর্টে পেশ করছে। আর অগ্নিজিৎ মুখার্জি জাস্ট চমকে যায় যে গীতা এগুলো কি করে করতে পারলো, কারণ যেই কেসটা জেতার কথা ছিল অগ্নিজিৎ মুখার্জির, সেই কেসটা জিতে যাচ্ছে শুধুমাত্র গীতা।